ওয়াইদহা বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া। আমার চোখে দে, ফের কহবো, ফের ভিডিও ভাইরাল হবে, হবে না? তুইও ওই চার পায়েরই জন্ম আছিস, তাছাড়া আর অন্য কিছু হবি না। সালা ধেড়ে ইঁদুরের বাচ্চা। এক জায়গাতে এরকম করে বারবার চোখে মারছে, দুবার সহে নিলাম, আর একবারের বার একদম ঠিক বাঁ দিকের চোখে বারবার করে মারছে। আমি রাগের জ্বালাতে খালি বললাম যে এটা দেখ তোরে, এটা কোন জানোয়ার আছে, আর এই রোববারে হয়েছে না সোমবারে হয়েছে। তো কোন যে চ্যানেলওয়ালার পেটে খিদা ছিল আল্লাহ রে, চ্যানেলে ছেড়ে দিল, সোর যেমন দৌড়ায় অমনি করে এটা ভাইরাল হয়ে দৌড়েছে। হ্যাঁ না তো কি কহা যাবে, ওর যে পেট চলছে এতি। হ্যাঁ কে তুমি দিলা? ও আমার ভাই আব্দুল বারি পাঁচশোটা টাকা একে পাইট করেছে করে কেউ বসালছে যেটা কর, তাছাড়া নয়, এটা প্ল্যান। যেটুকা ডোজ দিয়েছি ওটুকা ফের কালকে ভাইরাল হবে, আর যত পৃথিবীর লোক শুনবে এটাই শুনবে যে তুই ওই ওই চার পায়েরই বাচ্চা আছিস, তোরও জি ঠান্ডা হয়ে যাবে শুনে, এমন দোয়া তোকে দিলাম আমি। তোমার আদেশে দিন চলে যায়। এই লাইট এই চীন আবিষ্কার করেছে।